স্বপ্নে নিজেকেই নিজের চুল কাটতে দেখছেন, জানুন কি অর্থ এই স্বপ্নের। স্বপ্নশাস্ত্র অনুসারে ঘুমের মধ্যে আমরা যা স্বপ্ন দেখি তার কোনো না কোনো অর্থ থাকে। আমাদের জীবনে ভালো না খারাপ কি ঘটতে চলেছে তার ইঙ্গিত দেয় স্বপ্ন। কোনো কোনো স্বপ্ন আমাদের জীবনে ভালো ঘটনার পূর্বাভাস দেয়, আবার কোনো কোনো স্বপ্ন খারাপ ঘটনা সম্পর্কে সতর্ক করে। আজ আমরা জেনে নেব স্বপ্নে নিজেকে নিজের চুল কাটতে দেখলে তার কি অর্থ থাকে। চুল কাটার স্বপ্ন। স্বপ্নে অন্য কাউকে নিজের চুল কাটতে দেখা স্বপ্নশাস্ত্র অনুসারে শুভ স্বপ্ন। এই স্বপ্নের অর্থ আপনার ওপর কোনো ঋণের বোঝা থাকলে তার থেকে এবার মুক্তি পেতে চলেছেন। এই স্বপ্ন আর্থিক সমৃদ্ধির দিকে ইঙ্গিত করে। নিজের চুল কাটা। স্বপ্নে যদি নিজেকে নিজের চুল কাটতে দেখেন, স্বপ্নশাস্ত্র বলছে এই স্বপ্ন আপনার জীবনে আসন্ন বিপদের ইঙ্গিত দেয়। নানা সমস্যা আপনাকে ঘিরে ধরতে চলেছে শিগগিরই। তবে আশার কথা হল, এই সব সমস্যা থেকে নিকট ভবিষ্যতে আপনি মুক্তি পাবেন। হেয়ার স্টাইলে পরিবর্তন। স্বপ্নে যদি আপনি নিজের হেয়ার স্টাইলে পরিবর্তন আনতে দেখেন বা এমন কোনো হেয়ার স্টাইল করতে দেখেন যা আগে কখনো করেননি, তাহলে এটি শুভ স্বপ্নের মধ্যে পড়ে। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর পরিশ্রম করবেন এবং তার সম্পূর্ণ ফল পাবেন। সাদা চুলের স্বপ্ন। স্বপ্নশাস্ত্র অনুসারে যদি আপনি স্বপ্নে সাদা চুল দেখেন, তাহলে এটি অত্যন্ত শুভ স্বপ্ন। এর অর্থ আগামী দিনে আপনি যে কাজ করতে চলেছেন তা অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে। নিকট ভবিষ্যতে সম্মান ও মর্যাদা বাড়তে চলেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।